বিষয় হচ্ছে, যদি ক্রিমিনাল কোনো মিথ্যা মামলা হয়ে থাকে সেক্ষেত্রে আপনি প্রতিকারের জন্য কোথায় যাবেন? প্রথমত পলিটিক্যাল কোনো ইস্যু অথবা রিলিজন কোনো ইস্যু অথবা পার্সোনাল কোনো ইস্যুকে কেন্দ্র করে এই ধরনের মিথ্যা মামলা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার করণীয় কি, এই বিষয়ে আমরা আলোচনা করব। আমি Saral Kumar Roy, advocate, Supreme Court of Bangladesh. আজকে আমরা আলোচনা করব মিথ্যা মামলা হলে আপনার প্রতিকারের কোন জায়গায় আপনি যাবেন। প্রথমত আমরা জানি যে সিআরপিসির section five sixty one A, সেখানে বলা আছে quashment সম্পর্কে। তাহলে আমরা চলে যাব যে quashing F I R, quashing এফআইআরটি কি, এ বিষয় নিয়ে আমরা একটু বিস্তারিত আলোচনা করি। ধরুন যে আপনি কোনো ঘটনার সাথে জড়িত না, কিন্তু আপনাকে কোনো পলিটিক্যাল ইস্যুকে কেন্দ্র করে আপনাকে জড়িয়ে একটি মিথ্যা মামলা করা হয়, যার জন্য আপনাকে হয়রানি করার জন্য এই মামলাটি করা হয়েছে। তাহলে আপনার করণীয় কি? আপনি এই মিথ্যা মামলাকে মিথ্যা মামলা থেকে বাঁচার জন্য আপনি চলে আসবেন হাইকোর্ট ডিভিশনে এবং সেখানে কোয়াশমেন্টের জন্য আপনি আবেদন করবেন, অর্থাৎ কোয়াশিং অফ এফআইআর এর জন্য।